সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আইসিসি আলিম শিক্ষার্থীদের ICT সাবজেক্টের পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিংয়ের ধারাবাহিকতায় আমরা গতদিন 29 নম্বর করেছি, আজকে করাবো 30 নম্বর। এটাও সিরিজ সংখ্যা, আর গতদিন ছিল আমাদের সিরিজ সংখ্যার প্রথম অঙ্ক, যেটা 29 নম্বর, 1 2 3 1 + 2 + 3 + এনতম সংখ্যার সিরিজ, এনতম সিরিজ সংখ্যার যোগফল বের করার জন্য ফ্লোচার্ট অ্যালগরিদম সি প্রোগ্রামিং। আজকে করাবো 30 নম্বর। এন এর জায়গায় এখানে নির্ধারিতভাবে 100 দেওয়া আছে, ঠিক আছে। তো এখন আজকে আমরা এটা করাবো। তো অবশ্যই আপনাদের মনে রাখতে হবে যে আমাদের 30 নম্বর সিরিজ সংখ্যাটা করার আগে আপনাদের প্রথম সিরিজ সংখ্যা যেটা আমাদের, সেটা হলো 29 নম্বরটা, এটা করে আসতে হবে, ঠিক আছে। কারণ ওখানে আমরা ডিটেলসে বুঝেছি, এখানে আর ডিটেলসে বুঝাবো না, শুধু কোন ভ্যালুগুলো পরিবর্তন করতে হবে সেগুলো বোঝালে হবে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু এটা 29 নম্বর করে তারপরে আমাদের আসবেন, তারপরে আমাদের এই লেকচারটা দেবেন 30 নম্বর। তো এখন আমরা এখানে 30 নম্বর করাবো। 30 নম্বর করার আগে, তো 30 নম্বর করার আগে আমাদের এখানে দেখতে হবে আজকের সংখ্যা যেহেতু প্রশ্নের বাকি অংশটা সামনের বছর তো একটু সমস্যা হয়। যাই হোক, 1 2 3 এখানে ভ্যালু ইনিশিয়াল ভ্যালু বা হ্যাঁ ইনিশিয়াল ভ্যালু আমাদের 1, আর এনতম সংখ্যা হচ্ছে 100, আর ইনক্রিমেন্ট হচ্ছে 1 করে বাড়ছে, 1 2 3 যেহেতু 1 করে বাড়ছে, এটা হচ্ছে ইনক্রিমেন্ট। তাহলে আমাদের শতটা হবে I less than equal n, n এর জায়গায় 100 দিতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে। তো আমরা সরাসরি হোয়াইট বোর্ডে চলে যাই, ওখানে আমরা আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো এখানে দেখেন আমরা সেই সংখ্যাটা একটু লিখি যে হচ্ছে 1 + 2 + 3 ডট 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 এনতম সংখ্যা, ঠিক আছে। তো এখানে আপনাদের ইনিশিয়াল ভ্যালু হচ্ছে আই এর মান, ঠিক আছে। অর্থাৎ এখানে শুরুর যেটা সংখ্যা থাকবে এই প্রথম সংখ্যাটা হচ্ছে ইনিশিয়াল ভ্যালু, ঠিক আছে। এটা হচ্ছে আপনার আই এর মান। এখন এখানে বাড়ছে কত করি, ঠিক আছে, 2 থেকে একবার দিলে আমার হচ্ছে 1, আবার 3 থেকে দুইবার দিলে কত আসে 1। তাহলে আমরা বলতে পারি 1 করে বৃদ্ধি হচ্ছে। এই 1 করে বৃদ্ধি হওয়াকে এটাকে বলে ইনক্রিমেন্ট। ইনক্রিমেন্ট হলো আপনার I equal I plus 1, অথবা এর আরেকটা আমাদের ইনক্রিমেন্ট আছে, হ্যাঁ, অন্যভাবে লেখা যায় আর কি, বিকল্প সমাধান। তো এটা অনেক সময় এভাবে থাকতে পারে I plus plus, ঠিক আছে, এভাবেও থাকতে পারে। তো এই মানটা যদি আমাদের 2 করে বাড়ে তখন I equal I plus 2 হবে, কিন্তু এই 2 এর কিন্তু বিকল্প সমাধান নাই, ঠিক আছে। তো 2 2, কিন্তু এটা শুধু বিকল্প সমাধান এটা। তো এখন 3 করে বাড়লে 3 হবে, ঠিক আছে, 4 করে বাড়লে 4, 5 করে বাড়লে 5, 10 করি, অনেক সময় দেখা যায় যে এর থেকে বেশি 7 9 এরকম আছে। তো এনতম সংখ্যাটা হচ্ছে আমাদের সর্বোচ্চ 100, ঠিক আছে। এই এনতমটা আমাদের হবে 100তম সংখ্যা, ঠিক আছে, অর্থাৎ 100তম সংখ্যাটা এন ধরি আমরা করি। তো এখানে আমাদের দেওয়া আছে ডাইরেক্টলি 100, অর্থাৎ 100-এর বেশি গণনা করবে না, 100 নির্ধারিত হবে। তো এই 100টা হচ্ছে এন এর মান। তো এই হলো বিষয়গুলো। এখন আমরা আপনাদের ফ্লোচার্ট দেখাবো। তো অবশ্যই আমি আবার বলতেছি যে এই 30 নম্বর করার আগে আমাদের 29 নম্বর সিরিজ সংখ্যার প্রথম অঙ্কটা 29 নম্বর এটা করে আসবেন। তো এখন হচ্ছে এর উপর ডিপেন্ডস করে আমাদের বাকি অঙ্কটা সাজাতে হবে। তো চলেন শুরু করি। তো এখন হচ্ছে স্টার্ট, এখানে ইনপুট এন, ঠিক আছে। তো যেহেতু এন এর উপরে আবার মান দেওয়া আছে 100 ডাইরেক্টলি, তো ইনপুট হচ্ছে এন ইকুয়াল 100, ঠিক আছে। এটা হচ্ছে ইনপুট মান, যেহেতু উল্লেখ আছে এটা দিতে হবে। তারপরে আমাদের শর্তের প্রথম মানগুলো উল্লেখ করতে হবে। শর্তের প্রথম মান হচ্ছে আমার s equal 0, s equal 0, আর হচ্ছে I equal 1। তো s equal 0 কেন ধরা হয়? যোগের সময় s এর মানটা 0 থেকে শুরু হয়, আর গুণের সময় s এর মানটা 1 থেকে শুরু হয়। কারণ গুণের সাথে যদি 0 কত বড় সংখ্যা হোক, গুণের সময় 0-এর সাথে কোনো সংখ্যা গুণ করলে 0 হয়ে যায়, এই কারণে আমাদের গুণের সময় 1 ধরা হয়, আর এই যে যোগফলের সময় 0 ধরা হয়। যেহেতু আজকেরটা আমাদের যোগফল, কারণ এখানে চিহ্ন দেওয়া আছে, এই যে চিহ্নগুলো দেখেন খেয়াল করে, এই যে আমাদের চিহ্নগুলো আছে প্লাস, অনেক সময় এগুলো গুণ থাকবে, অনেক সময় পর থেকে পরবর্তী অঙ্কতে আমাদের গুণ থাকবে, গুণ থাকলে এস এর মানটা তখন 1 ধরতে হয় বা 1 হয়, ঠিক আছে। আর I equal 1, এটা হচ্ছে ইনিশিয়াল ভ্যালু, অর্থাৎ সিরিজ সংখ্যাটার প্রথম সংখ্যাটা কি, প্রথম সংখ্যাটা 1 থেকে শুরু হয়েছে, সেটা হচ্ছে ইনিশিয়াল ভ্যালু 1, ঠিক আছে। তারপর এটা আমাদের প্রসেসিংয়ের প্রথম পর্যায়ে বা প্রথম ধাপ। প্রসেসিং এখানে 3 ধাপে হয়, কারণ যেহেতু আমাদের প্রোগ্রাম জটিল, একটু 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 বলতে মোটামুটি জটিল, তো এখানে আমাদের প্রসেসিং 3 ধাপে ঘটবে, কারণ আমরা জানি কোনো প্রসেসিং যদি একটু বড় হয়ে যায় তখন ধাপে ধাপে হয়। তো আমরা ফ্লোচার্টের এখানে একটা লুপ সংযোগ করে দেবো, কারণ এখানে শর্তের অঙ্ক আছে, যেহেতু ইয়েস নো অপশন আসতে পারে, তো ইয়েস নো অপশন আসলে আমরা এখানে শর্তে যুক্ত করে দেবো।
তারপর আমাদের এখানে সূত্রটা দেব যোগফলের। আমাদের যেহেতু সিরিজ সংখ্যার যোগফলের সূত্র নির্ধারিতভাবে আছে S equal S plus I, ঠিক আছে? এটা হচ্ছে মূল সূত্র আমাদের সিরিজ সংখ্যার যোগফল বের করার জন্য মূল সূত্র এটা। তবে এই সূত্রটা আবার অনেকভাবে বইয়ে দেখবেন যে অনেকভাবে লেখা আছে, যেটা হচ্ছে S equal sum plus I, ঠিক আছে? অনেক সময় এই এসটাকেও সাম লেখা হয়, সমস্যা নেই। তো এস মানে হচ্ছে সাম, মানে যোগফল, যোগফলকে বোঝানো হয়। তো এখন বইয়ে অনেক সময় সাম থাকতে পারে, যাই হোক এখন সাম থাক আর এস থাক, ওটা যোগফলকে বোঝানো হয়। তো এখন S equal S plus I, সামের পরিবর্তে এখানে আমরা এস ব্যবহার করছি। আপনারা যদি সাম ব্যবহার করেন কোনো সমস্যা হবে না, ঠিক আছে? একই বিষয়। তো বই অনেক সময় সাম থাকতে পারে, সেই জন্য আমি বলে রাখলাম আর কি বিষয়টা। তারপরে পরের আমাদের ইনক্রিমেন্ট সূত্র হচ্ছে I equal I plus 1, ঠিক আছে? এই যে আমাদের তিনটা প্রসেসিং হয়ে গেল। তারপরে আমাদের এখানে শর্ত মিলাতে হবে, আমাদের শর্তে আসতে হবে। শর্তটা হলো, ঠিক আছে, এখানে শর্তটা দেখেন I less than equal n, ঠিক আছে? আই এর মানটা এন এর থেকে ছোট বা সমান হতে হবে। তো এটা হচ্ছে আমাদের কন্ডিশন বা শর্ত বলতে পারেন। তো কন্ডিশনের চিহ্ন যেটা সেটা দিয়ে দেবেন। তারপর হচ্ছে ইয়েস, ঠিক আছে? ইয়েস হলে উপরে চলে যাবে আর নো হলে নিচে, ঠিক আছে? তো কেন ইয়েস হবে, কিভাবে ইয়েস হবে, ঠিক আছে, এটা আমরা একটু পরে আপনাদের হিসাবটা দেখাচ্ছি। তো যদি ইয়েস হয়, অর্থাৎ আই এর মানটা যেহেতু 1 থেকে শুরু হবে, কন্টিনিউ কাউন্ট করবে সর্বোচ্চ কত পর্যন্ত, এন এর মান 100 পর্যন্ত। তো এন এর মান যেহেতু ধরা আছে 100 পর্যন্ত, 100 পর্যন্ত। তো এখানে একটা বিষয় বলে রাখি, এখানে এন সমান 100 দিয়েছে, এখানে আপনি আর 100 না দিলেও হবে, দিলেও হবে, তবে এখানে এন দিলেও হবে, কারণ এন সমান ওখানে তো আমি ডিটেক্ট করে দিয়েছি যে 100 আছে। তো এখানে এন দিলে কোনো সমস্যা নেই, আর আপনি যদি বলেন আমি 100 দেবো কোনো সমস্যা নেই, আপনি দিতে পারেন, সমস্যা নেই। তো এখন ইয়েস হলে এটা উপরে যে আবার কাউন্ট করবে বা হিসাব করবে, আর যদি নো হয় তখন আর উপরে যাবে না, নিচে। নিচে এসে কী হবে, নিচে এসে আমাদের এখানে যে যোগটা হলো সেই যোগফলটার মান বের করবে বা প্রকাশ করবে। তো সেটা আউটপুট দিয়ে দিতে পারেন, অথবা রেজাল্ট দিয়ে দিতে পারেন, অথবা প্রিন্ট দিয়ে দিতে পারেন। আমি প্রিন্ট দিলাম, ঠিক আছে? যদি অবশ্য বইয়ে বা গাইডে দেখেন আউটপুট দিয়ে আছে, কেউ মনে করেন যে ভুল হয়েছে, ঠিক আছে? এক এক বিষয় প্রিন্ট করতে হবে কার মান, এস এর মান। যদি সাম লেখা থাকে বইয়ে তাহলে সাম লিখে দেবেন, সমস্যা নেই। আমরা এস ব্যবহার করছি, এস, ঠিক আছে? আপনি যদি সাম ব্যবহার করেন সাম ব্যবহার করেন, কোনো সমস্যা নেই এক্ষেত্রে। তো এটা হচ্ছে আউটপুট ফাংশন। তারপরে আমাদের যখন এস এর মান প্রকাশ করবে তখন প্রোগ্রাম আমাদের শেষ হয়ে গেল।
ঠিক আছে, প্রোগ্রাম আমাদের শেষ হয়ে গেল। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে আমাদের এই শর্ত অনুযায়ী মূলত কিভাবে এটা ইয়েস নো হবে এটা একটু বুঝাচ্ছি। তো দেখেন আমি এখানে বের হচ্ছি, এখানে প্রথম থেকে এসে আসি। তো প্রথমে ইনপুট নিলাম n equal 100। তো আমরা কিন্তু এন নেই, যেহেতু এখানে আবার আমাদের মান উল্লেখ করা আছে প্রশ্নের মধ্যে, দেখেন এই যে 100তম, এন এর জায়গায় কিন্তু 100তম, আগের অঙ্কটা তো এনতম আসলো। তো এখন 100 বা 100তম, তো এখানে উল্লেখ করে দিতে হবে এন এর মান 100, ঠিক আছে। তার মানে 100 বেশি হবে না বা 100-এর বেশি হবে না, এখন যোগের কারণে এস ইকুয়াল 0 আর ইনিশিয়াল ভ্যালু প্রথম সংখ্যা শুরু হয়েছে 1 থেকে 1, ঠিক আছে। এখন এখানে সেই সূত্রটা কিভাবে কাজ করবে বা শর্তটা কিভাবে কাজ করবে, তো দেখুন আই এর মানটা কিন্তু শুরু হবে 1 থেকে, তো 1 থেকে শুরু হলো, less than equal n, n এর মান হচ্ছে 100, 100। তো এখন 1 থেকে কাউন্ট হবে, 1 কি 100-এর থেকে ছোট বা 1 কি 100 থেকে ছোট? ইয়েস, তো অবশ্যই 1 100 থেকে ছোট, ইয়েস, ইয়েস হলে এইদিকে যাবে। তারপর যখন 2 হবে বা 5 হবে, মনে করো 2 নিয়ে নিলাম, একের কাজ শেষ হয়ে গেল 2। এখন 2 কি 100 থেকে ছোট? যদি ছোট হয় তাহলে ইয়েস, অবশ্যই 100 থেকে ছোট, ছোট হলে ইয়েস, ইয়েস হলে আবার ফেরত যাবে। এরকম করে চলতেই থাকবে কন্টিনিউ। যদি 99 পর্যন্ত কাউন্ট হয়, 99 গিয়েও হিসাব হবে 99 কি 100 থেকে ছোট? ইয়েস, ইয়েস হলে আবার ইয়েস, এইদিকে ঘুরবে। অর্থাৎ এই সূত্রের সাহায্যে প্রোগ্রামটা মানে হিসাব করবে। এই হিসাবটা কিন্তু আমাদের পূর্বের 29 নম্বর যেটা এর আগে যেটা 29 নম্বর প্রোগ্রাম, সেই প্রোগ্রামে আমরা হিসাবে দেখাচ্ছি। তো এখানে আর দেখাচ্ছি না, যেটা আমাদের S equal S plus I এর মানটা বের করা শিখেছিলাম, সেই মানটাতে হিসাবটা শিখেছিলাম। তো এরকম করে হিসাব করবে 99 পর্যন্ত। তো 99 পর্যন্ত হিসাব করার পর তারপরে আরেকবার ইয়েস হবে, তারপরে মনে করেন যে 100 পর্যন্ত গেল, ঠিক আছে। তো 100 100 থেকে কি ছোট না সমান? ঠিক আছে, 100 100 থেকে ছোট নয় কিন্তু সমান, সমান হলেও একবার ইয়েস হবে, ইয়েস হয়ে তারপরে এই সংখ্যাটা হয়ে গেল 101, ঠিক আছে। 101 হলে আর এটা ইয়েস হবে না, কারণ 101 100 থেকে কি ছোট না সমান? এবার ছোটও নয় সমানও নয়, ঠিক আছে। দুইটি শর্ত, এখানে দুইটি শর্ত, একটা ছোট লেস দেন আর একটা ইকুয়াল। তো এখন দুটি শর্তের মধ্যে একটা শর্ত মিলল না, ঠিক আছে। 101 100 থেকে ছোটও নয় সমান নয়, বড়। তো বড় তো বলা যাবে না, যখন না মিলবে তখন আর ইয়েস হবে না, তখন নো। তো নো হলে নিচে চলে আসি, এই 101-এর পূর্বের সংখ্যা কত ছিল 100, এই 100 পর্যন্ত যোগ করে যে যোগফলটা পাইলো সেটা প্রিন্ট করতে হবে এস দ্বারা, অর্থাৎ ওই সেই প্রিন্ট অর্থাৎ যোগফলটা যেটা সেটা হয়েছে এস এর মান, বা ওই যোগফলটা হয়েছে আমাদের ফলাফল, ওইটা বের করলে আপনার প্রোগ্রাম বা ফ্লোচার্টের কাজ শেষ, ঠিক আছে। তো এই ছিল ফ্লোচার্টটা। এখন আপনাদের আমি অ্যালগরিদম করে দেখাচ্ছি।
তো এখন আমরা অ্যালগরিদমটা পড়ে দেখাচ্ছি। এখন স্টেপ 1 স্টার্ট, স্টেপ 2 ইনপুট, তারপর হচ্ছে n equal 100, যেহেতু মান উল্লেখ আছে আমি দিয়ে দিলাম 100। স্টেপ 3 এটা হচ্ছে আমাদের মান ডিক্লারেশন, এস ইকুয়াল 0 সমান 0 হয় এবং I equal initial value আমাদের 1, ঠিক আছে। তারপরে হচ্ছে স্টেপ 4, স্টেপ 4 হচ্ছে আমাদের সূত্রটা, সেটা হলো S equal S plus I, ঠিক আছে। তারপর হচ্ছে step 5 I equal I plus 1, ঠিক আছে। তারপর হচ্ছে স্টেপ 6, স্টেপ 6 এটা হচ্ছে আপনার কন্ডিশন, কন্ডিশন হলো I less than equal n, n বা 100 দিতে পারেন, কোনো সমস্যা নেই, দিলাম 100, ঠিক আছে, এন দিলে কোনো সমস্যা হবে না। তারপর কন্ডিশন প্রশ্নবোধক চিহ্ন, এখানে যদি ইয়েস হয়, আই এর মান 100-এর থেকে যদি ছোট হয় তাহলে আমাদের স্টেপ 4-এ যাবে, ঠিক আছে, স্টেপ আমাদের 4-এ যাবে। আর যদি নো হয় তাহলে স্টেপ কত হয়ে যাবে এটা পরে বলতেছি, কারণ এখানে শেষ না করা পর্যন্ত বলতে পারবো না। তাহলে স্টেপ হচ্ছে 7, এটা হচ্ছে যেটাই হোক রেজাল্ট, এখন রেজাল্ট প্রিন্ট করতে হবে, ঠিক আছে, প্রিন্ট রেজাল্ট, প্রিন্ট রেজাল্ট, ঠিক আছে, বা সরি রেজাল্ট না, এস এর মানটা বা সাম। তারপর হচ্ছে স্টেপ 8 নম্বর সিরিয়াল, এটা হচ্ছে প্রোগ্রাম শেষ এন। তো যদি নো হয়, নো হলে আমাদের যে ফলাফলটা প্রকাশ হবে অর্থাৎ 7, এখানে স্টেপ 7। তো এখানে কি হলো, ওই যে আগের ফ্লোচার্টের মতো হিসাব, যে আই এর মানটা যদি 100 থেকে ছোট হয়, মনে করি আই এর মান আপাতত 1 ধরলাম, 100 থেকে ছোট হলে ইয়েস, ইয়েস হলে আবার স্টেপ 4, 4 বলতে যে যোগফল যোগ বের করবে, সিরিজ সংখ্যা বের করবে, পরবর্তী সংখ্যা বের করবে, তারপর এরকম 2 3 4 5 9 99 অর্থাৎ 99 পর্যন্ত যদি যায়, 99-এরও এখানে হিসাবটা হবে যে 100 99 কি 100 থেকে ছোটো না সমান, অবশ্যই ছোটো, ছোটো হলে আবার ইয়েস, অর্থাৎ স্টেপ ফোরে। এরকম 100 হলেও যদি এখন 100 হবে, আই এর মানও মনে করো 100, এটাও 100, 100 100 থেকে ছোটো না সমান, ছোটো নয় কিন্তু সমান, সমান হলে ইয়েস, ইয়েস হলে আমরা কি করব যে স্টেপ ফোরে আসবে, ঠিক আছে। স্টেপ ফোরে এসে আবার যোগফল বের করবে, আবার পরবর্তী সংখ্যা বের করবে। বের করে আসার পর এখানে কিন্তু দুইটা শর্ত, একটা লেস দেন একটা ইকুয়াল, আমাদের যে কোনো একটা মিলাতে হবে, ঠিক আছে, ছোট অথবা সমান। তো 100 হলে কিন্তু ছোট হয় না, সমান হয়, তখন সমান মিললেও ইয়েস। তো এখন যখন আই এর মান 100 থেকে বেশি হয়ে যাবে, এখন ধরেন মনে করি 101, 101 হলে তখন শর্ত দুইটার মধ্যে একটা মিলবে না, এই দুটো শর্তের মধ্যে একটা মিলবে না। তো 101 হলে 101 কি 100 থেকে ছোট না সমান, ছোটও নয় সমান না, বড়, বড় বলা যাবে না যে নো। তখন নো হলে আমাদের স্টেপ 7 অর্থাৎ যে প্রিন্ট করতে হবে এস এর মান, মাত্র 101-এর আগের পরবর্তী মানে পূর্ববর্তী যেটা সংখ্যা, আমরা এখানে আই এর মানটা পাচ্ছিলাম 100, সেই 100 পর্যন্ত যোগ করে যে যোগফলটা পেলাম সেটা প্রিন্ট করতে হবে এস চলক দ্বারা, অর্থাৎ এস এর মান বা ওই এই যোগফলটা হচ্ছে ফলাফল, ওটা ফলাফল প্রকাশ করলে আমাদের প্রোগ্রামটা শেষ, ঠিক আছে। তো এই ছিল অ্যালগরিদম। এখন আমরা সরাসরি যাব সি প্রোগ্রামিংয়ে। তো দেখেন এখন আমরা সি প্রোগ্রামিংটা করছি, এখানে হ্যাশ ইনক্লুড হেডার ফাইল দিতে হবে, ইনক্লুড stdio.h, ঠিক আছে। তারপরে হ্যাশ ইনক্লুড conio.h, ঠিক আছে। তারপর void main function open close, ঠিক আছে। তারপর হচ্ছে int initialization, n এর মান প্রবেশ করতে হবে ইকুয়াল আমরা জানি 100, ঠিক আছে। তারপর হচ্ছে কমা এস চলক আছে, এসটা সাম যোগফল আর সিরিজের জন্য আই ব্যবহার করি, তারপরে সেমিকোলন, তারপরে সেমিকোলন, তারপর scanf input function, apostrophe input একটাই এন মান, অ্যাপোস্ট্রফি ওপেন পার্সেন্টেজ, যেহেতু এটা ডেসিমেল বা দশমিক সংখ্যা ডেসিমাল ডি দিতে হবে, পার্সেন্টেজ কমা তারপরে অ্যান্ড এন্ড, ঠিক আছে। চলকের নাম ঘোষণা করতে হবে। তারপরে আমরা ফর লুপ ব্যবহার করবো। ফর লুপ একটা লুপ কন্ট্রোল স্টেটমেন্ট, ঠিক আছে, কন্ডিশনাল লুপ কন্ট্রোল স্টেটমেন্ট। তো এখানে ফর ওপেন করে এখানে পার্সেন্টেজ ওপেন অবশ্যই পার্সেন্টেজ মা, এখানে I equal 1 semicolon, এটা হচ্ছে ইনিশিয়াল ভ্যালু। তারপর হচ্ছে I less than equal 100, তারপর সেমিকোলন, এটার কন্ডিশন, তারপর increment I equal I plus one অথবা I plus plus দিলে সমস্যা হবে না। তো এখানে কন্ডিশনের পরে কিন্তু সেমিকোলন হয় না। তারপর এখানে আমাদের সূত্রটা S equal S equal S plus I, তারপর সেমিকোলন ক্লোজ, তারপর প্রিন্ট এক ফাংশন ওপেন অ্যাপোস্ট্রফি, এখানে পার্সেন্টেজ ডি অ্যাপোস্ট্রফি প্লাস কমা, তারপরে সীমা প্রবেশ করতে হবে, তারপর semicolon get CS function open close semicolon close, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এই ছিল আমাদের প্রোগ্রাম। তো এখন এই ফরটা হচ্ছে আমাদের কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট। এটা কোথা থেকে আসলো? এটা স্ট্রাকচার আমি দেখে নিয়ে আসতেছি আপনাদের, এক মিনিট। তো এই যে এখানে দেখেন লুপ কন্ট্রোল স্টেটমেন্ট হচ্ছে ফর, হোয়াইল, do while এবং কন্টিনিউ গো টু। তার মধ্যে থেকে আমাদের আজকে যেটা প্রোগ্রাম, সেই প্রোগ্রামে লাগবে আমাদের ফরের স্ট্রাকচার। যে ফরের পর আমাদের ইনিশিয়াল ভ্যালু, কন্ডিশন, তারপর এখানে বলা হয় ইনক্রিমেন্ট দিতে হবে, ঠিক আছে। এখানে দেওয়া আছে কাউন্টার আপডেট, কিন্তু অন্য অন্য বইয়ে দেখুন যে ইনক্রিমেন্ট দেওয়া আছে, ঠিক আছে। তারপর second bracket start loop body বা স্টেটমেন্ট ওয়ান বা স্টেটমেন্ট লেখা হয়, সেই স্টেটমেন্টটা এখানে লিখবেন। তারপর সিঙ্গেল ব্র্যাকেট ক্লোজ, কিন্তু প্রোগ্রামের সময় সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার না করলে হবে, কোনো সমস্যা নেই। তো এই স্ট্রাকচারটা হলো ফর লুপের স্ট্রাকচার, সেই অনুযায়ী এই সি প্রোগ্রামটা হলো, ঠিক আছে। তো এই সি প্রোগ্রামটা ফর লুপ স্ট্রাকচার দিয়ে তৈরি, ঠিক আছে। গত দিনেরটাও ফর লুপ স্ট্রাকচার, অর্থাৎ সিরিজ সংখ্যাগুলো ফর লুপ ব্যবহার করা হয়। তো এই ছিল আমাদের সি প্রোগ্রামে। এখন আমরা Code টা রান করে দেখাবো যে রান করে কিনা। তো দেখেন আমরা সি প্রোগ্রামটা Code করে রান করে দেখাচ্ছি। আমরা Code ব্লক ওপেন করলাম, এখান থেকে নিউ ফাইল, তারপর একটা পেস্ট করে দিলাম, এখান থেকে কম্পাইল এবং রানে ক্লিক করব, সেভ সেভ দিয়ে দিলাম। তো এখানে 100তম সংখ্যাটা দিয়ে দিই, দেখেন ফলাফল চলে এসেছে, ঠিক আছে। তো এই ছিল আমাদের সি প্রোগ্রামিং। আমাদের ফলাফল হয়েছে 100তম, অর্থাৎ 1 থেকে 100 যোগ করলে 5050 হবে, ঠিক আছে। আমাদের Code অ্যাকুরেট ঠিক আছে, কোনো প্রকার ভুল হয়নি। তো এই Code টা আমরা কম্পিউটার সফটওয়্যারে রান করে দেখলাম Code ব্লক নামে। তো আপনারা চাইলে ফোনে ইউজ করতে পারবেন, ফোনে করতে পারবেন। ফোনে প্লে স্টোর থেকে একটা অ্যাপ ডাউনলোড করে নেবেন। তো অনেক প্রকার অ্যাপ আছে প্লে স্টোরে পাবেন। তো আমরা যেটা ইউজ করি সেটা হলো সিএক্সড্রয়েড নামে, হয়তো বা স্ক্রিনে আপনারা দেখতে পেতেছেন লোগোটা, এটা থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো এই ছিল আমাদের কোডিংয়ের রান করে দেখানোর অপশন। তো এখন এই ছিল আজকে আমাদের সিরিজ সংখ্যার সি প্রোগ্রামিং, অ্যালগরিদম এবং ফ্লোচার্ট, ঠিক আছে? তো এইটা ছিল আমাদের 1 + 2 + 3 + ... 100 বা 100 এই সিরিজের যোগফল বের করার জন্য, ঠিক আছে? তো এই সিরিজ সংখ্যাগুলো দেখার জন্য আপনারা অবশ্যই প্রথম সিরিজ সংখ্যাটা দেখেই আসবেন, কিন্তু বারবার বলতেছি প্রথম সিরিজ সংখ্যা হচ্ছে আমাদের 29 নম্বর সিরিয়ালে যেটা আছে বা এর পূর্বের যেটা, ঠিক আছে, একটা পূর্বের শুধু সেই সিরিজ সংখ্যাটা দেখে আসলে ইনশাল্লাহ বুঝে যাবেন, কোনো সমস্যা নেই। তো এই ছিল আজকে আমাদের বিষয়। তো এটা থেকে যদি আপনারা নোট করতে আপনাদের অসুবিধা হয়ে যায় বা বুঝতে অসুবিধা হয়, সমস্যা নেই, আমাদের শিট আছে, এই ছিল শিট, এখান থেকে শিট থেকে রিল্যাক্সে আপনারা সুন্দরভাবে তুলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই শিটগুলো কিন্তু প্রতিটি ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, শিট লিঙ্ক নামে একটা অপশন ইয়ে আছে, লেখা আছে, ওখানে একটা গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়া থাকবে। গুগল ড্রাইভের লিঙ্কে শিটগুলো সুন্দরভাবে আপলোড করে দেওয়া আছে, আপনারা পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে? এটা ডাউনলোড করে কম্পিউটার ইউজ করতে পারেন, ফোনে ইউজ করতে পারেন, অথবা প্রিন্ট করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, আজকে এ পর্যন্তই, খুদা হাফেজ।